দর্শক আসসালামু আলাইকুম। আজকে ভিডিও থাম্বনেল দেখে হয়তো অনেকে বুঝে গিয়েছেন আজকে কোন বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। তো আমি কিন্তু এর আগে এই বিষয়গুলো নিয়ে অনেকগুলো ভিডিও আপলোড করেছি, তারপর আপনারা বিভিন্ন রকম প্রশ্ন করে থাকেন এবং কল দিয়ে বিভিন্ন রকম সময় আপনারা নানা রকম প্রশ্ন করে থাকেন। আসলে এই বিষয়গুলো আপনাদের সাথে স্পষ্ট করে ক্লিয়ার করার জন্যই মূলত আজকে আবার একই বিষয় নিয়ে আবার ভিডিও আপলোড করছি এবং হয়তো থাম্বনেল দেখে ইতিমধ্যে অনেকে বুঝে গিয়েছেন যে কোন বিষয় নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের মূল ভিডিও। মূল ভিডিও শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। তো আজকে আমাদের মূল যে বিষয় হচ্ছে Genex Infosys limited, এখানে কাস্টমার সার্ভিস অফিসে অনেকেই জব করার জন্য ইচ্ছুক প্রকাশ করেছেন ভিডিও দেখার পরে। তো এখানে আসলে আপনি কিভাবে জব নেবেন বা কি প্রসেস আপনাকে অবলম্বন করতে হবে, চলুন আমরা শুরু করি আমাদের আজকের ভিডিও। সেক্ষেত্রে আপনাকে কাস্টমার সার্ভিস অফিসার হিসেবে জব করার জন্য আপনাকে প্রথম যে যোগ্যতা থাকতে হবে, আপনাকে সর্বনিম্ন এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার বেসিক সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে এবং আপনাকে সুন্দর করে স্পষ্ট করে কথা বলা জানতে হবে। কারণ এখানে যেই সার্ভিসগুলো প্রোভাইড করা হয় যেটি হচ্ছে Grameen, Airtel, Robi, Banglalink call center, one to ওয়ানে কল অবশ্যই করেছেন আপনারা। এখান থেকে যে সেবাটি দেওয়া হয় এটি কাস্টমার সার্ভিস অফিস, যেটি Genex Infosys limited থেকে সেবাটি প্রদান করা হয়। তো কাস্টমার সার্ভিস হিসেবে কিন্তু আমাদের আরও বিভিন্ন পদ রয়েছে, যেমন অ্যাপেক্স, তারপরে লোটো, তারপরে টেন মিনিট স্কুল, বিভিন্ন রকম প্রসেস কিন্তু আছে। আপনি চাইলে এই প্রসেসগুলো ভয়েস ব্যতীত নন ভয়েস যে প্রসেসগুলো আছে সেখানে যুক্ত হতে পারবেন। তো এবার আসি মূল পয়েন্টে যে আপনি এখানে কিভাবে আসলে ইন্টারভিউ দিবেন। তো ইন্টারভিউ দেওয়ার জন্য মূলত আপনাকে সরাসরি চলে আসতে হবে খিলক্ষেত নিকুঞ্জ দুই, নিলয় নিটল টাওয়ার। লোকেশনটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি এই লোকেশন ভিজিট করে সরাসরি সিভি নিয়ে এসে কিন্তু এখানে ইন্টারভিউ দিতে পারবেন। এছাড়া অনেকে প্রশ্ন করে থাকেন যে কিভাবে অ্যাপ্লাই করব। আসলে মূলত অ্যাপ্লাই করার প্রয়োজন নেই, আপনি সরাসরি যদি সিভি নিয়ে এবং আপনার প্রয়োজনীয় ডকুমেন্টগুলো নিয়ে চলে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে এসে ইন্টারভিউ দিতে পারবেন। এবং অনেকে বলে থাকেন আসলে স্যালারি রেঞ্জটা কেমন হবে। তো স্যালারি রেঞ্জটার বিষয়টা হচ্ছে ভয়েসের ক্ষেত্রে একরকম হয় এবং নন ভয়েসের ক্ষেত্রে অন্যরকম হয়, দুইটা দুই রকম হবে। তো এখানে আসার পরে আপনি যখন ইন্টারভিউ দিবেন সেখানে আসলে কিন্তু আপনাকে বিস্তারিততা জানিয়ে দিবে যে আপনি নন ভয়েসের জন্য কত এবং ভয়েসের জন্য কত, এবং আপনি ইন্টারভিউ দেওয়ার পরেই আপনাকে সিলেক্ট করা হবে আসলে আপনি কোন প্রসেসের জন্য যোগ্য। সেটি হতে পারে গ্রামীণ, এয়ারটেল, রবি, বাংলালিংক, যে কোনো প্রসেসে আপনাকে তারা হায়ার করতে পারে। বিষয়টি হচ্ছে যখন তাদের প্রয়োজন পড়ে লোক যে কোনো সেক্টরে, তখন তারা এস এম এস করে আপনাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হয় ইন্টারভিউ দেওয়ার জন্য। অনেকেই সম্ভব অ্যাপের মাধ্যমে অথবা বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লাই করেছেন বলছেন, এবং আপনারা যারা অ্যাপ্লাই করেন নাই তারা অনেকে বলে থাকেন যে আসলে আমি যদি সরাসরি সিভি নিয়ে ইন্টারভিউ দিতে যাই সেক্ষেত্রে আমার জবটা হবে কিনা। হ্যাঁ, অবশ্যই আপনি চাইলেই লোকেশনে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট এবং সিভি নিয়ে এসে আপনি এখানে ইন্টারভিউ দিতে পারবেন। এবং আপনাদের আরেকটি বিষয় ক্লিয়ার করে রাখি, আপনাকে যদি ইন্টারভিউর পরে সিলেক্ট করা হয় এবং সিলেক্ট করার পরে আপনাকে আপনি যে কাজটি করবেন সেই কাজের একটি প্রশিক্ষণ দেওয়া হবে। যেমন আপনি সুন্দর করে কথা বলা, আপনি কাস্টমার সাথে কিভাবে কথা বলবেন, এই বিষয়গুলো আপনাকে প্রশিক্ষণ দেওয়া হবে। সেখানে আপনাকে পনেরো থেকে সতেরো দিন আপনাকে কন্টিনিউ ক্লাস করতে হবে। ক্লাস করার পরে যখন আপনার কাজ শেখানো হয়ে যাবে তখন এই বিষয়ে একটি পরীক্ষা নেওয়া হবে। সেখানে আপনাকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। একশো মার্কের একটা পরীক্ষা হয়, সেখানে আপনাকে ষাট মার্ক পেয়ে আপনাকে পাশ করতে হবে। দেন হচ্ছে আপনার চাকরিটি কনফার্ম হবে। এবং এই যে প্রশিক্ষণ পরীক্ষাটি রয়েছে এখানে আপনাকে কোনো টাকা দিতে হবে না, এটি আপনার নিজ খরচে, যাতায়াত খরচ এবং খাবার খরচ আপনাকে নিজেকে বহন করতে হবে। যখন আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ হবেন তখনই আপনার চাকরিটি কনফার্ম হবে। যেমন আপনি আসলে নিজেই এখন জানেন না, আপনি বলতে চাচ্ছেন যে আমি ফ্রেশার, আমি আসলে আমার জব হবে কি না। আপনি ফ্রেশার হন সেতে তাতে কোনো সমস্যা নেই, বাট আপনাকে প্রশিক্ষণ দেওয়া হবে। সেই প্রশিক্ষণের ক্ষেত্রে আপনাকে কন্টিনিউ কিন্তু ক্লাস করতে হবে। যদি ক্লাস না করেন সেক্ষেত্রে আপনাকে ডিসকোয়ালিফাই করা হবে। তো এই ছিল আসলে মূল ভিডিও। যদি আরও এছাড়া কোনো আপনাদের আরও বিষয় জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই ডিসক্রিপশন বক্সে what's up নাম্বার দেওয়া থাকবে এবং গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনার চাইলে এই গ্রুপে জয়েন্ট হতে পারেন। আমাদের এখানে কিন্তু আরও এজেন্ট রয়েছে, আপনাদের গ্রুপে যে মেসেজ দিবেন মেসেজের রিপ্লাই ইনশাল্লাহ দেওয়া হবে। তো সবাইকে বিদায় জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.
Thank you.